হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব সব ধরনের সিরাপ নিয়ে, কোন সিরাপ কী কাজ করে, ছোট বাচ্চার জন্য কোন ওষুধ কেন দেওয়া হয় এবং কিভাবে দেওয়া হয়, পেটে ব্যথা হলে বা বমি হলে কী ওষুধ দেওয়া হয়, বা পেন কিলার কী, কোন ওষুধ কত পরিমাণে দেওয়া হবে, কখন কখন দিতে হবে, এরকম অনেক ওষুধ নিয়ে এসেছি। সব ওষুধগুলির ব্যাপারে বলবো। তো চলুন শুরু করি। ভিডিওর শুরুতে আপনাদের বলি, এই ভিডিওটিতে প্রতিটি ওষুধের নাম, কম্পোজিশন, ইউজ এবং তার ডোজ বলবো। এরকম প্রথম সিরাপের নাম হলো সুমল। জ্বর কমানোর জন্য আমরা অনেকে এই সিরাপ ব্যবহার করেছি। তো এই সিমল সিরাপের মধ্যে যে কম্পোজিশন পাওয়া যায় তা হলো প্যারাসিটামল এবং তার সাথে মেফানামিক অ্যাসিড পাওয়া যায়। এই মেফানামিক অ্যাসিড অনেক ভালো অ্যান্টিবায়োটিক ইফেক্ট দেয়। আমরা প্রায় সবাই জানি শুধু প্যারাসিটামল অ্যান্টিবায়োটিক ইফেক্ট দেয়, অর্থাৎ জ্বর কমায়, আসলে তা নয়, মেফানামিক অ্যাসিডও জ্বর কমাতে খুব ভালো কাজ করে। এর ইউজেস কি, মানে সুমল সিরাপ কিসে কিসে ব্যবহার করা যায়? এক নম্বর হচ্ছে রিডিউস ফিভার, মানে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে, মানে জ্বর হলে সেটাকে ঠিক করতে ব্যবহার করা হয়। দু নম্বর হচ্ছে বডি পেন, মানে শরীরে ব্যথা হলে সেটা ঠিক করতে ব্যবহার করা হয়। এর ডোজ কি, মানে এটি কত পরিমাণে বাচ্চাদের দেওয়া উচিত? দেখুন, এই ভিডিওটি আপনাদের শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে তৈরি, সমস্যায় ডাক্তারের পরামর্শ নেবেন। এটি 15 mg পার কেজিতে দেওয়া যায়, মানে 15 মিলিগ্রাম 1 কেজি বাচ্চাকে দেওয়া যায়। ধরুন কোনো বাচ্চা 5 কেজি, তো সেক্ষেত্রে 15 মিলিগ্রাম ইন্টু 5 তখন 75 মিলিগ্রাম। মানে আমরা যদি 1 কেজি ওজনের বাচ্চাকে 15 মিলিগ্রাম দিই, তবে 5 কেজি ওজনের বাচ্চাকে দিনে 75 মিলিগ্রাম দেওয়া যাবে। এবার আপনি হিসাব করে খাওয়াবেন। তবে বাচ্চাদের 3 মাস থেকে 6 মাসের বাচ্চাকে 1.5 ml দেওয়া যেতে পারে এবং 6 মাস থেকে 1 বছরের হয় তবে 2.5 ml দেওয়া যায় এবং 1 বছরের থেকে বেশি হয় তবে বেশি জ্বর হলে 3 ml বা 4 mlও দেওয়া যায়। এই সিরাপটি জ্বরের জন্য খুব ভালো কাজ করে এবং ব্যথার জন্য খুব ভালো কাজ করে। এরপরে সিরাপটির নাম হচ্ছে সলভিন কোল্ড। সর্দি কাশি ছোটো বাচ্চাদের প্রায় দেখা যায়, আর সর্দি কাশি ঠিক করার জন্য এই সলভিন কোল্ড সিরাপটি প্রায় সবার চেনা। এই ওষুধটা বাজারে সলভিন কোল্ড নামে অ্যাভেলেবেল পাওয়া যায়। এর কম্পোজিশন কি, এই সিরাপটির মধ্যে মেন কম্পোজিশন পাওয়া যায় সেটি হলো প্যারাসিটামল এবং তার সাথে ক্লোরোফেনিরামিন থাকে। জ্বরের সাথে সর্দি কাশি হলে এই সিরাপটি খুব বেশি ব্যবহৃত হয়। এর ইউজেস মানে এটি কোথায় কোথায় ব্যবহৃত হয়, আগে বললাম 1 নম্বর হচ্ছে কাফ অ্যান্ড কোল্ড, মানে সর্দি কাশি হলে ব্যবহৃত করা হয়, এবং 2 নম্বর হচ্ছে রানিং নোজ, মানে যখন নাক দিয়ে পাতলা জলের মতো আসে তখন ওই কন্ডিশনে দেওয়া হয়। এর ডোজ, এটি বাচ্চাদের জন্য ড্রপ হিসাবেও পাওয়া যায়, তবে 3 থেকে 6 মাস হলে 1.5 ml করে দেওয়া যায় এবং 6 মাস থেকে 12 মাসের বাচ্চা হলে তখন 2.5 ml দেওয়া যায় এবং 1 থেকে 10 বছরে হলে 5 ml করে বিডি করে দেওয়া যায়। বিডি মানে হচ্ছে দিনে দুইবার এবং আপনি তার ওজন করে সেই মতো দিবেন। এরপরে সিরাপ হচ্ছে সিনারেস্ট। সিনারেস্টটিও সর্দি কাশিতে মূলত দেওয়া যায়। এর মধ্যে যে কম্পোজিশন থাকে সেটি হলো প্যারাসিটামল, ক্লোরফেনিরামিন এবং সোডিয়াম সাইট্রেট। এই তিনটি কম্পোজিশন একত্রিত করে সেনারেস্ট সিরাপটি তৈরি করা হয়েছে। এর ইউজেস মানে এটি কোন কন্ডিশনে ব্যবহৃত করা হয় বা ব্যবহার করা হয়। এক নম্বর হচ্ছে কাফ অ্যান্ড কোল্ড, মানে সর্দি কাশিতে ব্যবহার করা হয়। দু নম্বর হচ্ছে রানিং নোজ, মানে নাক দিয়ে অনেক সর্দি করলে সেই সময় দেওয়া যায়, মানে যখন খুব বেশি সর্দি কাশি হয় তখন এই ওষুধটি ব্যবহার করা যায়। এর ডোজ হচ্ছে 3 থেকে 6 মাস বাচ্চাদের 1.5 ml করে দেওয়া যায়। 6 মাস থেকে 12 মাসের বাচ্চাদেরকে 2.5 ml দেওয়া যায় এবং 1 থেকে 10 বছরের বাচ্চাদেরকে 5 ml করে বিডি করে দেওয়া যায়। মানে বিডি মানে হচ্ছে দিনে দুইবার, আপনি ওজন মেপে দিবেন কতটা লাগে। এরপরে সিরাপটি হচ্ছে মন্টেক এলসি কিড। এই সিরাপটি অনেকে দেখেছেন এবং ব্যবহার করেছেন। এটি খুব বেশি ইফেক্টিভ মেডিসিন সর্দি কাশির জন্য। এই সিরাপের যে কম্পোজিশন থাকে এরকম দুটি ব্র্যান্ড নেম খুব বেশি বাজারে ব্যবহৃত হয়, যেমন এক নম্বর হচ্ছে মন্টেক এলসি কিড, দু নম্বর হচ্ছে মন্টিয়ার এলসি কিড। এই দুটি সিরাপের এক কম্পোজিশন থাকে। এর মেন কম্পোজিশন হচ্ছে মন্টেলুকাস্ট সোডিয়াম এবং তার সাথে থাকে লেভোসেট্রিজিন। এর ইউজেস কি, মানে এটি কখন কখন ব্যবহার করা যায়। এক নম্বর হচ্ছে অ্যালার্জি ক্ষেত্রে ব্যবহার করে, দু নম্বর হচ্ছে কাফ অ্যান্ড কোল্ড ব্যবহার করা যায়, তিন নম্বর হচ্ছে রানিং নোজে দেওয়া যায়। এই সিরাপটি খুব বেশি ছোটো বাচ্চাদের দেওয়া ঠিক নয়, তবে কেউ কেউ দিয়ে দেন, তবে খুব ছোটোদের দেওয়া ঠিক নয়, বিশেষ করে 1 বছরের নিচে দেওয়া হয় না। এটি 1 থেকে 2 বছর বাচ্চাদের 3 ml করে দেওয়া হয় এবং 2 থেকে 10 বছরের বাচ্চাদের 5 ml করে দেওয়া হয়। এর পরের সিরাপের নাম হচ্ছে জেনোসিন। এই সিরাপে থাকা একই কম্পোজিশন থাকে, মানে সেম কম্পোজিশন থাকে, এরকম অন্য ব্র্যান্ড নেম হচ্ছে জেনোফ্লাক্স, অফলক্স, অফলোম্যাক, আরও অনেক কোম্পানিরও পাওয়া যায়। এটি একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। এর মেন কম্পোজিশন হচ্ছে অফলক্সাসিন। এটি বাচ্চার লাংস ইনফেকশানে ব্যবহার করা হয়, মানে যদি ফুসফুসে সংক্রমণ হয় সেটা ঠিক করতে ব্যবহার করা হয়। অফলক্সাসিন হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল মেডিসিন। এটি ইয়ার ইনফেকশানে ব্যবহার করা হয় এবং স্কিন ইনফেকশানেও ব্যবহার করা হয়। এর ডোজ এটি 6 মাস থেকে 12 মাসের বাচ্চাদের 2.5 ml করে দেওয়া হয় এবং 1 থেকে 5 বছর বাচ্চাকে 5 ml করে দেওয়া হয়। এরপরের সিরাপটির নাম হচ্ছে ওমনিক্স। এটি অনেক ইউজ করা হয়। এর মধ্যে সেফিক্সিম থাকে কম্পোজিশন হিসাবে। এটিও একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিব্যাকটেরিয়াল মেডিসিন। এর ইউজেস হচ্ছে নোজ ইনফেকশন, মানে নাক দিয়ে যদি কোনো ইনফেকশন হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয়। ইয়ার ইনফেকশন এবং থ্রট ইনফেকশনে দেওয়া হয়, মানে গলাতে কোনো ইনফেকশন হলে এবং কানে কোনো ইনফেকশন হলে সেক্ষেত্রে দেওয়া হয়। এটি 6 থেকে 12 মাসের বাচ্চাদেরকে 2.5 ml করে দেওয়া যায় এবং 1 থেকে 5 বছরের বাচ্চাকে 5 ml করে দেওয়া হয়। এরপরে সিরাপের নাম হচ্ছে অনডেম। এই অনডেম সিরাপটি অনেক ইউজ করা হয় এবং এর কম্পোজিশন হচ্ছে অনডানসেট্রন। এটি বমিতে দেওয়া হয়, মানে যদি বাচ্চার বমি হয় সেক্ষেত্রে অনডেম সিরাপটি ব্যবহৃত হয়। এটি 6 মাস থেকে 12 মাসের বাচ্চাদেরকে 2.5 ml করে দেওয়া যায় এবং 1 থেকে 5 বছরের বাচ্চাকে 2.5 ml করেই দেওয়া যায়। এটি বড়দের জন্য পাওয়া যায়, যার মধ্যে অনডানসেট্রন কম্পোজিশন পাওয়া যায়। এরপরের সিরাপের নাম হচ্ছে কলিম্যাক্স, মানে এর মধ্যে যে কম্পোনেন্ট থাকে সেটি হলো ডাইসাইক্লোমিন হাইড্রোক্লোরাইড। এটি স্টোম্যাক পেন হলে দেওয়া হয়, মানে যদি বাচ্চাকে পেটে ব্যথা হয় তখন এই সিরাপটি দেওয়া হয়। এটি 6 মাস থেকে 12 মাস বাচ্চাকে 1.5 ml দেওয়া হয় এবং 1 থেকে 5 বছরের বাচ্চাকে 2.5 ml করে দেওয়া হয়। এরপরে সিরাপটির নাম হচ্ছে জিনকোফিট। এটি একটি মাল্টিভিটামিন সিরাপ। এটি বাচ্চাকে ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে বা ইমিউনিটিতে বাড়াতে ব্যবহার করা হয় এবং ভিটামিন কমতি থাকলে তখন এটা দেওয়া হয়। এর ডোজ হচ্ছে 6 মাস থেকে 12 মাসের বাচ্চাদেরকে 2.5 ml এবং 1 থেকে 10 বছরের বাচ্চাকে 5 ml। এটি বড়দের জন্য পাওয়া যায়। এরপরে সিরাপটি হচ্ছে অ্যালবেন্ডাজল। এটি কৃমির সিরাপ, এর মধ্যে অ্যালবেন্ডাজল নামক কম্পোনেন্ট পাওয়া যায়। এটি প্যারাসাইট ইনফেকশন হলে দেওয়া হয়, পেটে কৃমি হলে বা পরজীবী সংক্রমণ হলে তখন দেওয়া হয়। এটি 6 মাস থেকে 12 মাসের বাচ্চাকে 2.5 ml দেওয়া হয় এবং 1 থেকে 10 বছরের বাচ্চাকে 5 ml দেওয়া যায় এবং বাচ্চার ওজন দেখে আপনি তার ডোজ দিবেন। এরপরের সিরাপটি হচ্ছে সেট্রিজিন। এটি 1 বছরের নিচে বাচ্চাদের দেওয়া ঠিক নয়, যদি ডক্টর দেয় বা লিখে দেন তবেই নেবেন। এই সিরাপটির মধ্যে সেট্রিজিন হাইড্রোক্লোরাইড কম্পোনেন্ট পাওয়া যায়। এটি অ্যালার্জি কন্ডিশন হলে দেওয়া হয়, কাফ অ্যান্ড কোল্ড এও দেওয়া হয় এবং রানিং নোজ হলেও দেওয়া হয়। এটি 6 মাস থেকে 12 মাসের বাচ্চাকে 2.5 ml করে দেওয়া হয় এবং 1 থেকে 10 বছরের বাচ্চাকে 3 ml করে দেওয়া হয়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। ছোটো বাচ্চাদের সিরাপ দেওয়ার আগে ডাক্তারের পরামর্শ অত্যন্ত জরুরি এবং যে কোনো সিরাপের মাত্রা ডাক্তারের নির্দেশ অনুযায়ী দিবেন এবং কোনো ওষুধ দেওয়ার আগে আপনি ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন, আপনি নিজে থেকে কখনো দিতে যাবেন না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।